নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা Play 2 Earn গেমের আলোচনা করব এবং এই গেমটা সত্যি সত্যি আর্নিং দিচ্ছে। এটা ফ্রি টু প্লে সত্যি কথা সেটা, কিন্তু ফ্রি টু আর্নিং নয়। ভালো করে বুঝুন, ফ্রি টু প্লে মানে খেলার জন্যে কোনো পয়সা লাগে না, আর Play 2 Earn, এই গেমটা Play 2 Earn মানে খেলে পয়সা উপার্জন করা যায়, কিন্তু ফ্রি টু আর্ন নয়। তার মানে আপনারা এটা ফ্রিতে খেলতে পারবেন, কিছুটা মজা নিতে পারবেন, কিন্তু কোনো আর্নিং পাবেন না। আর্নিং পেতে গেলে আপনাকে কিছু ইনভেস্ট করতে হবে। সেসব ব্যাপারে আমি ডিটেলসে জানাচ্ছি। খেলাটার নাম হলো Crypto Farmers, ঠিক আছে? দাঁড়ান, এইটা আমি কুইট করে দিই, তাহলে আর ডিস্টার্ব করবে না। হ্যাঁ, এইবার Crypto Farmers আপনারা দেখতে পাচ্ছেন 48টা ফার্ম টোকেন আমার অলরেডি আছে, কারণ আমি ফার্ম টোকেন কিনেছিলাম। এখান থেকে ফ্রিতে কিছু পাওয়া যাবে না। শুরুতে যখন আপনি আসবেন তখন আপনাকে এই ল্যান্ডটা দেওয়া হবে। এই ল্যান্ডে দুটো সিড বেড দেওয়া হবে। সিড বেড মানে যেখানে আপনি আপনার সিডগুলো পুঁততে পারবেন এবং হারভেস্ট করতে পারবেন। প্রথমে আপনাকে ক্যারেট দেওয়া হবে এবং ক্যারেট আপনি যত খুশি করতে পারবেন, প্রতিবার একটা করে ক্যারেট বেশি পাবেন। লাইক this, এই যে এই করলাম, এইখানে ক্লিক করলে ক্যারেট পাওয়া যাবে, ইউজ করলাম, হলো। এবার কিছুক্ষণ পরে এখানে একবার জল দিতে হবে এবং হয়ে যাবে। আর যেটা থাকবে সেটা হচ্ছে আপনার বাড়ি। এই বাড়িটাকে আপনি যত বেশি লেভেল আপ করবেন তত নতুন নতুন জায়গা, এই যে এইগুলো আনলক হবে। আমি লেভেল আপ করেছি, আনলক হয়েছে। এবং লেভেল আপ করার জন্য কোনো পয়সা লাগে না। যেটা করতে হয় সেটা হচ্ছে এই যে গাছ কাটতে হয়, এটা ফ্রি। এই যে রক স্টোন কাটতে হয়, এই ক্লে নিতে হয় তিনবার। এই যে এখানে ক্যারেটে জল দিয়ে দিলাম একবার, তারপর কিছুক্ষণ পরে ক্যারেট পেয়ে যাব। এই যে এখান থেকে আমি একটু স্টোন নিয়ে নিই, এই গাছটা কেটে নিই। এইবার দেখাচ্ছি কি ব্যাপার ঘটে। এখানে কাটলাম, ক্লে নিলাম, ব্যাস আমার মোটামুটি সবকিছু নেওয়া হয়ে গেল, ঠিক আছে। এইবার আমি যদি এইখানে গাছ বাড়িতে ফিরে যাই, বাড়িতে দেখবে প্লেয়ার্স হাউস আমার লেভেল 4। এবার এটা আপগ্রেড করতে 80খানা ক্লে লাগবে, তো সুতরাং টাইম মতো এখানে ক্লে যখন যখন হবে আপনি তুলে নেবেন। 100টা গাছ লাগবে, 100টা গাছ মানে কাঠ লাগবে। প্রতি কাঠে তিনবার, প্রতি গাছে তিনবার করে কাঠ পাবেন, তিনটে করে। তো সুতরাং আর একবার গাছ হলেই আমি পেয়ে যাব। 90খানা রক লাগবে, সুতরাং আরও কিছুক্ষণ সময় লাগবে বা একদিন লাগতে পারে। সেখান থেকে আপনি রকগুলো পেয়ে যাবেন, সেখান থেকে আপনি লেভেল আপ করবেন। এটা হচ্ছে ফ্রি খেলার জায়গা, কিন্তু ফ্রিতে খেলে কিছু আর্নিং হবে না। আর্নিং যেটা হবে সেটা হচ্ছে টমাটো থেকে। তো এই যে আমি গাজরটা তুললাম, হয়ে গেল।
গাজর তোলার পর এখানে দেখুন, এইবার আমি ক্লিক করলাম, আমি আর গাজর ইউজ করব না, আমি এবার টমেটো ইউজ করব। এই যে যদি এটা ইউজ করি, দেখুন এখানে পরিষ্কার বলছে you need 10 seeds for planting, মানে 10-এর 10টাই দিতে হবে, 1 2 5 7 কোনো সংখ্যা নেওয়া হবে না। এটা হচ্ছে একটা ঘটনা। এবার আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার 10 সিডস হয়ে আছে, 10, তো আমি ওকে করলাম, আমি টমেটো পেলাম। এইবার যদি আমি ক্লিক করি, দেখুন আমার 10.02, মানে আমি একবার যখন এই 10টা টমেটো ইউজ করব, এ দেখুন 1.5 ঘন্টা সময় লাগবে টমেটোগুলো হারভেস্ট হতে, এবং প্রতিবার আমি 0.01 করে টমেটো পাবো। এবার টমেটোর কোথা থেকে কিনতে পারবো? আমি F এইটায় ক্লিক করব, বা এখানে বাজার, এই যে বাজার আছে, এই গাড়িটা বাজার, এই গাড়িটায় আমি ট্রেড করতে পারবো। কিউকাম্বার আমি কিনতে চাইলে কিনতে পারি। কিউকাম্বারের দাম হচ্ছে 10টা যদি আমি কিনতে হয় তাহলে দাম হচ্ছে 160 ফার্ম টোকেন। ভালো করে বুঝুন, 160 ফার্ম টোকেন। টমেটোর দাম হচ্ছে 61 ফার্ম টোকেন। এইবার এইটা মোটামুটি ফিক্সড, যে টমেটোর দাম কত ফার্ম টোকেন বা কিউকাম্বারের দাম কত ফার্ম টোকেন, এটা ফিক্সড। কিন্তু যেটা ফিক্সড নয় সেটা হচ্ছে ফার্ম টোকেনের দাম। ফার্ম টোকেনের দাম আমরা কোথায় পাবো? আমরা এই ওয়েবসাইটে চলে গেলাম, Crypto Farmers. আমি সব ওয়েবসাইটের লিঙ্ক সব কিছু দিয়ে দেবো, আপনাদের কোনো অসুবিধা নেই, শুরু থেকে আপনারা দেখতে পাবেন। এবং সবচেয়ে বড় কথা যেটা, অডিটেড বাই সার্টিক, সুতরাং নিঃসন্দেহে এই গেমটায় জয়েন করতে পারেন। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন কিছু পয়সা ইনভেস্ট করতে, তাহলে করতে পারেন। কিন্তু কিছু পয়সা মানে কত পয়সা প্রথমে আমি সেটা জানিয়ে দিই, তারপর আপনারা ডিসিশন নেবেন যে করবেন কিনা। কিন্তু আমি একটা জিনিস বলতে পারি যে এখান থেকে রিয়েল মানি আর্নিং হবে, রিয়েল ক্রিপ্টোকারেন্সি আর্নিং হবে, এটা কিন্তু সত্যি কথা। অডিটেড বাই সার্টিক আছে। আপনি হয়তো কালকেই বড়লোক হয়ে যাবেন না, রাতারাতি কিছু হবে না। আপনি এইটাও দেখতে পারেন যে কতজন সারা পৃথিবীতে খেলছে। আর একটু যদি স্ক্রল ডাউন করেন, এখানে কি কি কিনতে পাওয়া যায় বা কোথায় কিনতে পাওয়া যাবে সব পাওয়া যাবে। এটা ক্লিক করলে অ্যাকচুয়ালি ইউনিসোয়াপে চলে যায়, সেটা একটা রাস্তা, সেখান থেকে নিতে পারেন। এছাড়া দেখুন Thailand, Spain, Pakistan, Taiwan, India, এটা হলো এখন এই সপ্তাহের টপ ফার্মিং কান্ট্রিজ। তো কারা কত হারভেস্ট করেছে সেটা দেখা যাচ্ছে। আর যেটা আছে এই যে স্মার্ট কন্ট্রাক্ট অ্যাড্রেস, এই স্মার্ট কন্ট্রাক্ট অ্যাড্রেসটা কি হবে? স্মার্ট কন্ট্রাক্ট, এটা পলিগন নেটওয়ার্কে লেখা আছে, টোকেনটার নাম ফার্ম। সার্টিক অডিট রিপোর্ট আপনি পড়তে পারেন, পলিস্ক্যানে গিয়ে স্মার্ট কন্ট্রাক্ট অ্যাড্রেসটা কনফার্ম করে নিতে পারেন। এই স্মার্ট কন্ট্রাক্ট অ্যাড্রেস আমি কপি করে মেটামাস্কের পলিগনে যদি আপনি কাস্টমস টোকেনে যদি প্লেস করেন তাহলে ফার্ম টোকেনের নাম উঠবে এবং আপনি অ্যাড করে নিতে পারেন। এইবার কোথায় ফার্ম টোকেন কিনবেন, কত দাম, সোজা চলে যান, এইখানে দেওয়া আছে, এখানে দেখুন এইখানে ভিউ অন কয়েন গেকো, ঠিক আছে, বাই অন ইউনিসোয়াপ, ইউনিসোয়াপে কিনতে পারেন, ডেক্স টুলে কিনতে পারেন। সুতরাং আপনি এখানে ক্লিক করে ডাইরেক্ট চলে যেতে পারবেন, কাউকে কোথাও কারোর মাধ্যমে যেতে হবে না। সুতরাং লিঙ্কে ভুল হওয়ার কোনো চান্স নেই। এবার ভিউ অন কয়েন গেকো যদি আমি করি, কয়েন গেকোতে চলে এলাম। এইবার দেখুন ফার্ম টোকেনের দাম 0.48, ঠিক আছে। এই কয়েনটা এসছে নভেম্বরের মাঝামাঝি, সেখান থেকে আপস অ্যান্ড ডাউনস নিয়ে চলছে। দেখুন 3 মাসের যদি আমরা ট্র্যাক রেকর্ড দেখতে চাই তাহলে দেখতে পাবো। দেখুন এক সময় কয়েনটার দাম ছিল কিন্তু অনেকটা, তারপর পড়ে গিয়েছিল 0.19। সেখান থেকে যারা কয়েনটা কিনেছে, যদি গেম নাও খেলে থাকেন তারা কিন্তু আজকে ভালো প্রফিটে উঠে আসছে। কয়েনের হাইয়েস্ট প্রাইস চলে গেছিল 0.92, অলমোস্ট $1। সেখান থেকে আমরা 48% ডাউনে আছি। আর অল টাইম লো হচ্ছে 0.08, সরি 0.18। সেখান থেকে তো আমরা 165% হাইয়ে আছি। সুতরাং আমার একটা ইনটিউশন কাজ করছে যে আগামী বুল রানে এই কয়েনটা $1 তো ক্রস করবেই, $2-এও যেতে পারে। এটার দুটো অপশান রয়েছে, আপনি কয়েনটা কিনে রাখতে পারেন, কিনে আপনি গেম খেললে খেলতে পারেন, না গেম খেললে তাহলে আপনি পরবর্তীকালে সেল করতে পারেন। এইবার যেখানে ছিলাম আমরা, যে গেমটা শুরু করতে গেলে মানে আর্নিং শুরু করতে গেলে কত পয়সা লাগতে পারে, আমরা খেলতে গেলে কোনো পয়সা লাগছে না, আগেও বলেছি। তো এখানে আমরা দেব, দিয়ে টমেটো কিনবো, আমায় মিনিমাম 10টা কিনতে হবে, অলরেডি দেখিয়ে দিয়েছি। 61.313, তাহলে আমি রাউন্ড ফিগারে 62 ধরে নিচ্ছি, ঠিক আছে। এবং আবারও বলছি ফার্ম টোকেনের দাম বাড়ছে কমছে, সুতরাং আপনার এই দামটা কিন্তু ভ্যারি করবে। এই ইউএসডি আজকে 0.48 ডলারের জন্য 29.83 মানে 30 ইউএসডি লাগবে। এবার কি করতে পারেন, আপনি 30 ইউএসডি পলিগন কোনো থেকে নিয়ে নিলেন, বা 30 ইউএসডি পলিগন যদি আপনার থাকে, ডাইরেক্ট মেটামাস্কে গিয়ে পলিগনটাকে সোয়াপ করে নিন ফার্ম টোকেনে, হয়ে গেল। আপনার যে মুহূর্তে ফার্ম টোকেন চলে আসবে এখানে দেখাবে যে ফার্ম টোকেন আপনি এসে গেছে। এখানে আমার এর আগে +61 মানে 110টা ফার্ম টোকেন ছিল, আমি 10টা টমেটো কিনেছি। আমার আরও 10টা টমেটো কেনা উচিত এই মুহূর্তে, কিন্তু এই মুহূর্তে 61 নেই, তো আমি ইনভেস্ট করব সেটা। সুতরাং আরও যদি আমি 13টা কয়েন ইনভেস্ট করি, ফার্ম টোকেন ইনভেস্ট করি, তাহলে 61 হয়ে যাবে এবং এই সিড বেডটাকে আমি ইউজ করতে পারবো। অ্যাট এ টাইম দুটো সিড বেড যদি ইউজ করতে পারি তাহলে আমার ROIটা খুব তাড়াতাড়ি ফিরে আসবে। আমার ধারণা এখানে এক মাস খেললে ROI চলে আসবে। মানে আপনি যদি আজকে $30 ইনভেস্ট করেন তাহলে প্রতি 1.5 ঘন্টায় আপনার 0.1 আসছে, তাহলে আপনি দিনে দিনে আপনি কবার করতে পারবেন? ধরলাম 10 বার, তার মানে 10 বার যদি করেন দিনে 15 ঘন্টা তো আপনি কম্পিউটারের সামনে বসে থাকবেন না, আপনি কখনো এসে করবেন। তো 15 বার মানে 15 ঘন্টায় আপনি 10 বার করতে পারলেন। হ্যাঁ, না 15 ঘন্টায় 10 বার তো করতে পারছেন না, আপনি 3 ঘন্টায় দুবার করতে পারছেন। হ্যাঁ, তার মানে হ্যাঁ 10 বারই হচ্ছে, তাহলে 10 বার করতে পারছেন, তাহলে আপনার হবে 10.1, 10.1 টমেটো হয়ে যাবে পার ডে। তাহলে আপনি যদি 10 দিন করেন তাহলে একটা টমেটো আপনি পাচ্ছেন, এবং একটা টমেটোর দাম 6, এটাই যদি হিসাব করেন, যদি 10টা টমেটোর দাম 61 হয়, তাহলে একটা টমেটোর দাম হচ্ছে আপনার 6 ফার্ম টোকেন। এবার আজকের দিনে দাঁড়িয়ে 6 ফার্ম টোকেনের দাম অলমোস্ট $3। তার মানে আপনি একদিনে পাচ্ছেন 0.1, 10 দিনে পাচ্ছেন একটা টমেটো, তার মানে অলমোস্ট $3 পাচ্ছেন আজকের রেটে, 10 দিনে পাচ্ছেন। ঠিক আছে, আপনি যদি $30 ইনভেস্ট করেন তাহলে একটা, দেখুন একটা সিড বেড ইউজ করতে পারছেন। যদি $60 ইনভেস্ট করেন তাহলে দুটো সিড বেড ইউজ করতে পারছেন। তার মানে 10 দিনে আপনার আর্নিং হচ্ছে $6। অবশ্যই ইনভেস্টমেন্টটা আপনার সেখানে $60। তাহলে আপনি অ্যাট এ টাইম 10 দিনে $6 করে মাসে আপনার বিশাল কিছু হলো না, মাসে আপনার $18 হচ্ছে অঙ্কর হিসাবে। কিন্তু পরবর্তীকালে কোনো Play 2 Earn গেমে প্রথম দিকেই খুব ভালো রিটার্ন হয় না। আপনারা যারা Play 2 Earn খেলেছেন তারা জানেন যে প্রথম দিকে স্লোলি রিটার্ন হয়, তারপর একসময় ROI পাওয়া যায়। তাহলে মাসে আমরা $18 কাছাকাছি, বা $18 আমি ধরছি না, $17 ধরছি, কারণ এখানে পয়েন্ট সামথিং ছিল। তাহলে এক মাসে যদি $17 ফেরত পাই, তাহলে 3 মাসে আমি $51 ফেরত পাবো। আজকের দামটা ফিক্স রেখে দিচ্ছি আমি ফার্ম টোকেনের দাম বাড়ছে বা কমছে ওই হিসাবে ধরছি না, যদি বেড়ে যায় তাহলে আরো তাড়াতাড়ি পাবো, যদি কমে যায় তাহলে আরো দেরি হবে। সুতরাং ফার্ম টোকেনের দামটা ফিক্স রেখে আমি যদি এই ক্যালকুলেশন করি তাহলে 3 মাস 10 দিনের মধ্যে আমি ROI মানে $60 যেটা দিয়েছিলাম সেটা ফেরত পেয়ে যাব। তাহলে এই হিসাবে আপনি এই খেলাটা শুরু করতে পারেন যদি আপনি মনে করেন যে ইনভেস্ট করবেন। ইনভেস্ট করা বা না করা ভীষণভাবে আপনার বিবেচনা বিচার বুদ্ধির ওপর ডিপেন্ড করবে। আমি শুধু একটা Play 2 Earn গেমের হদিশ আপনাকে দিলাম। এবার আপনি কি করবেন সেই ডিসিশনটা আপনি অবশ্যই বিচক্ষণভাবে নেবেন। যদি ইনভেস্ট না করতে চান তাহলে আপনি এমনি আনন্দের জন্য ক্যারেট, হারভেস্ট করে খেলতে পারেন। আর এই গেমের লিঙ্ক রইল ডেসক্রিপশানে, আপনি যদি চান তাহলে ডেসক্রিপশান থেকে লিঙ্ক দিয়ে জয়েন করতে পারেন, এছাড়া আপনি নিজেও জয়েন করতে পারেন, সেটা আপনার বিবেচনার ওপর ছেড়ে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে, আপনারা যদি প্লে টু আর্নে ইন্টারেস্টেড থাকেন তাহলে কিন্তু একদম শুরু করে দিন। Thank you very much. কারণ আমার মনে হচ্ছে এইটা আগামী বুলরানে একটা খুব বড়, মানে কয়েনটা খুব ভালো কয়েন হবে এবং ভালো প্রফিট দিয়ে যাবে। আমরা যদি 6 মাস ডাউন the line খেলি, 6 মাসে কিন্তু প্রফিটের পরিমাণ বাড়বে, কারণ আমাদের তখন শুধু টমেটো করবো না, কারণ আরও অনেক দেখুন এই সব জিনিসগুলো রয়েছে। এবং কখনো যদি বেল পেপার আমরা করতে পারি, বেল পেপারের দাম হয়তো অনেক, বেল পেপার হয়তো 5572, কিন্তু 10টা বেল পেপার বিক্রি করে একটা বেল পেপার যখন আমরা পাবো তাহলে 552টা টোকেনও পাবো, তার মানে 10 দিনে একটা বেল পেপার পাবো, সেটাও একটা কনফার্ম, 552টা টোকেন কিন্তু আমরা পাবো। তো এই হিসাবে আপনারা ভেবে দেখতে পারেন। Thank you very much for watching. যদি ভালো লেগে থাকে শেয়ার করুন, বন্ধুদের জানান, আর ইচ্ছা হলে একটা লাইক করুন। Thank you.